দেখতে দেখতে 2025, কিন্তু আমি এখনো সে হারিয়ে যাওয়া মানুষটিকেই অসম্ভব ভালোবাসি। এখনো তার অপেক্ষায় শেষ হয় দিন। এই শহরের মানুষ নতুনের প্রতি আসক্ত, কিন্তু আমি আমার সেই পুরনো মানুষটির মায়াতেই আবদ্ধ। মানুষটা কাছে নেই, পাশে নেই, সাথে নেই, দূর থেকেও তবু মনে হয় সে অনেক কাছে। মনে সমস্ত অনুভূতি অনুভব তাকে ঘিরেই, কল্পনায় এখন আমি শুধুই তাকেই ভালোবাসি। যদিও বাস্তবে সে অনেক দূরে, কিন্তু মন তো জানে সে আমার কতটা কাছে। সেই তার হাসি, সেই তার কণ্ঠ, সেই তার বকা মিস করি খুব। আবারও হাসি পায় এটা ভেবেছি সে আমার ছিল, একান্তে আমার ভালোবাসার মানুষ ছিল। যদিও এখন সব স্মৃতি, যদিও ভালোবাসাটা এখন কল্পনাবিহীন, তারপরও আমি আমার সে হারিয়ে যাওয়া পুরনো মানুষটাকে ভীষণ ভালোবাসি।
दिल को ठिकाने दे, नए बहाने दे।